হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেকটা দিনের মতো আজকেও আমি চলে এসেছি কাজে। আর আজকের ব্লগটা আমি শুরু করছি বাইরে ভাড়া থেকে। আর এই সাইডে নতুন ভাড়া করা হয়েছে আর নতুন কাজ। আর এই ভাড়ার কন্ডিশনটা খুব একটা ভালো নেই, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে কাজ করব আমরা এই সামসেটটা আর ওয়াল, তাই আমরা 100 দিনের কাজের মতো সবাই মিলে কাজে লেগে গেছি। আর এইদিকে ভাড়াটা করা হয়েছে সিকো অ্যাপস ডাউনলোড করে। কত রিস্ক দেখো, নিচে কত পাথর পড়ে, ভয় তো লাগবেই না। তো আজকের দিনটা আমাদের ঘরে এইভাবেই কাজ করতে হবে। ফাটবে ফুটবে, মরে গেলে মা বাপ বুঝবে, বিল্ডিং অয়েলার কচুটা। তো চলো, যা আছে কপালে দেখা যাবে কাল সকালে। আজকের মতো কাজটা শেষ করি। তবে একটা কথা, এখানে কাজ করে কিন্তু শান্তি, দুঃখ, কষ্ট সব রকমই আছে। এই যে জায়গাটা ফাঁকা দেখতে পাচ্ছ, এখানে সাততলা বিল্ডিং হবে, তবে ওটা এখন দেরি আছে। চলো আমাদের হেল্পার বাবু মশাইরা কি করছে দেখি, এরা তো এখানে রান্না করতে ব্যস্ত। তো ফাইনালি এখন বাজে 2টো, আর আমরা উপর ভাড়ার কাজটাকে পুরোটা কমপ্লিট করে এখন নিচে কাজে লেগে গেছি। আর আমাদের ওপরে যে কাজটা আছে, এই কাজটা আমাদের সারতে অনেকটা লেট হয়ে গেছে। আর ভাত খাওয়ার পর আমরা আবার কাজে লেগে গেছি নিচেই। আর এই ভাড়ার নিচের কাজটা শেষ হয়ে গেলে আমাদের ছুটি হয়ে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা কম বেশি সবাই জানো যে আমি Kerala য় কাজ করি। আর তোমাদের ঘর কিছু কথা বলার আছে। তো আমি যে ব্লগটা শ্যুট করছি, এই মোবাইলটার নাম হচ্ছে Realme 10 Pro 5G। এই মোবাইলটাকে আমি খুব তাড়াতাড়ি ডিভোর্স দিতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, তো আমার বড় স্বপ্ন, আমি একটা iPhone কিনবো। আর আমার হাতে সময় খুব কম। হ্যাঁ বন্ধুরা, আমার হাতে আছে শুধু 90টা দিন। এই 90টা দিন Kerala মাটিতে কাজ করে আমি কি iPhone কিনতে পারবো? আজ থেকে ফোকাস আমার কাজের ওপর। হাজারো কষ্ট, হাজারো বাধা যদি আসে, তাহলে 90টা দিনের ভেতরে আমি একটা iPhone কিনবই। আমার স্বপ্ন পূরণ হবেই ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা যারা এতক্ষণ দেখছো, প্লিজ ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। Tata, bye bye.